আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 21শে মার্চ 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামগুলো পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। প্রথমেই যে কথাটি বলবো সেটা হলো, যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য আমাদের কাছে কল দিবেন না। যারা সোনালী গ্রুপের বাচ্চা চাচ্ছেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে ফোন করলে প্রান্তিক খামারিদের জন্য সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। তাই যারা প্রান্তিক খামারি আছেন, কোনো দালালের মাধ্যমে বাচ্চা আমরা দেই না, কারণ সেখানে দিলে খামারিদের হাতে পৌঁছতে প্রত্যেক পিস বাচ্চাতে বেশ কয়েক টাকা আরও বেশি লেগে যায়। তাই আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এ গ্রেডের বাচ্চা আপনাদের সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। তাই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা খুঁজছেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় সোনালী গ্রুপের বাচ্চা বা মিশরীয় ফার্মি টাইগার দেশি মুরগির বাচ্চা, এই বাচ্চাগুলো আপনাদের সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আর যারা রেডি মুরগি বিক্রি করবেন তারা আজকে আসলে তেমন কোনো ইয়া নাই, মানে শুক্রবার হওয়ার কারণে আজকে দামটা নির্ধারণ হবে না ওইভাবে। গতকাল মোটামুটি দেখা গেল যে 160 থেকে 165-70 টাকা পর্যন্ত মোটামুটি অনেক জেলাতে বিক্রি হয়েছে। মানে দামটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 160 থেকে 70 টাকার মধ্যে অনেক জেলাতে বিক্রি হয়েছে। সোনালি বাচ্চা মুরগিগুলোও ওইরকমই 220 থেকে 30 টাকার মধ্যে অনেক জেলাতে বিক্রি হয়েছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে আজকের দিনটা রেটটা না হওয়ার কারণে আমরা সঠিকভাবে দিতে পারছি না। তাই আপনারা হয়তো আগামীকাল যখন রেট হবে আপনারা দেখে শুনে অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ঊর্ধ্বমুখী। ঊর্ধ্বমুখী হওয়ার কারণে আপনারা বাজার যাচাই বাছাই করে একটু দেখে শুনে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আর রেডি মুরগিগুলো বিক্রি করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন যে আসলে বাজারটা ঊর্ধ্বমুখী হতে মানে হলে আসলে দামটা মোটামুটি ধরে রাখা যায়, মানে বৃদ্ধি পায়, এরকম একটা সিস্টেম। যেমন আগামীকাল, আজকে যেমন গতকাল দামটা মোটামুটি বৃদ্ধির দিকেই ছিল, আজকেও ইনশাল্লাহ একটু বেশি দামে বিক্রি হবে আগামীকাল।
হতে পারে আরও 2-1 টাকা বা বেশি হতে পারে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে অবশ্যই রেডি মুরগি বিক্রি করবেন। আর যদি খামারে ধরে রাখা যায়, 2-1টা দিন ধরে রাখলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো সুলভ মূল্যে বিক্রি করা যাবে। তাই আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে এই রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আর যারা বাচ্চা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের এই গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ।